হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সে বর্ডারের পাশে বামুন্দির হাট, যেখানে প্রচুর পরিমাণ অর্থাৎ হচ্ছে বাছুর গরু এবং ছাগলের আমদানি হয়। বিশেষ করে আজকের যে হাটের পরিবেশ, যে পরিবেশ এবং পরিস্থিতি আপনারা দেখাবো সেটা একটু দেখবেন। যেহেতু সকাল থেকেই কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির কারণে কিন্তু দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা আসেন তারা কিন্তু আজকে আসতে পারেনি। আর যা যেভাবে গরু আমদানি হয়, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি যেখানে প্রচুর পরিমাণ বড় গরু আমদানি হয় সেই জায়গায় ঠিক আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু বিশেষ করে আমরা দেখাবো যে হাটের ভিতরে একটু যাব এবং দেখাবো যে হাটের পরিবেশ এবং পরিস্থিতি। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি সাইজের গরু থাকার কথা, কিন্তু সেই জায়গায় অর্থাৎ আমি আগে একটা কথা বলেছি যে আজকে বৃষ্টির কারণে কিন্তু হাটে একেবারে ফাঁকা, কিন্তু কোনো দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারী বা ক্রেতারা আসে তারা কিন্তু কোনো গরু নিতে আসেনি। আর হাটে কিন্তু গরু একেবারে উৎপাদন কমে গেছে। বিশেষ করে আমি যে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় কিন্তু হাটে প্রচুর পরিমাণ গরু আসে, সে জায়গায় আপনারা দেখাচ্ছি। এবং বিশেষ করে অনেকের কাছে জানবে এবং শুনবো তারা গরুর বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন যাচ্ছে, সে বিষয়ে একটু তাদের সাথে আমি কথা বলবো এবং আপনাদেরকে আমি এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটা আসলে দামে দরে কেমন যাচ্ছে এবং কেমন তিনি চাইছেন, দাঁতে কটা, সে বিষয়ে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা কেমন আছেন?
চাচা ভালো আছে চাচা।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
গরু তো একটা নেবো,
আজকে খালি একটা গরু নিয়ে এসছেন। দাম কেমন দিয়েছেন চাচা গরুটা?
দাম তো দুশো চল্লিশ চাইছি।
দুশো। খেতালি কি দাম বলছে আজকে?
এখন বলছে তো বলা যায়নি তো, সব দাম বলতে তো হবে না বাবা।
তা তো অবশ্যই। দাঁতে কটা হয়েছে চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। আমি যে গরুটা দেখালাম দাঁতে মাত্র দুটো হয়েছে, কিন্তু আসলে উনি যে দাম দিয়েছেন তার থেকে এখনো দাম দর অনেকটা কম। সে তুলনায় কিন্তু আহ সে তুলনায় কিন্তু তার দামাদারে কঠিনই বলে তাহলে সে এখনো গরুটা বেচা কেনা করতে পারেনি। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে যে সকল খামারিরা বা বড় ব্যাপারীরা আসে তারা আজকে কিন্তু হাটে আসতে পারেনি। আজকে খালি দুটা গরু আনছেন ভাই?
চারটা ভাই,
চারটা। বেচা কিনা তো একটা হয়নি এখন, দুটা হয়ে গেছে। কেমন কি দামে বেচলেন ভাই?
বাছুর নব্বই হাজার ভাই,
ও আরে জোড়া দাম দিয়েছেন কেমন ভাই?
সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ আছে।
ও দাঁতে কয়টা করে হয়েছে ভাই? দুটা করে। এখানে যে দুটো আমরা গরু দেখাচ্ছি, ওরা দাম দিয়েছেন সাড়ে তিনশো, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। উনি চারটে গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটো গরু বিক্রি হয়ে গেছে। বিশেষ করে এখানে যে আজকে কিন্তু সকাল থেকে মুষলধারে হাটে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু গরু যে হারে হাটে গরুর যে হারে হাটে কিন্তু আসে সে হারে কিন্তু আজকে গরু হাটে আসতে পারেনি অনেকেই। ভাইকে যে একটা গরু আনছেন, আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে ভাই?
না ভাই।
ফোন নাম্বার মুখস্থ নাই। আমি কিন্তু একেবারে হাটের মাঝখানে যেখানে বড় গরুর বাজার বসে সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছে। আর আপনারা আজকে কিন্তু দেখছেন যে সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু হাটে একেবারে ফাঁকা, প্রচুর পরিমাণ গরু কিন্তু এই জায়গাতে বড় ষাঁড় গরু আসে, সেটা কিন্তু আমরা দেখছি। বিশেষ করে আজকে বৃষ্টির কারণে, অর্থাৎ সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু হাটে একেবারে গরু কোনো গরু কিন্তু আসেনি এই জায়গাতে। আমি যে জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদেরকে কথা বলছি, হাটের এবং পরিবেশ পরিস্থিতি আপনারা দেখেন, জায়গা একেবারেই ফাঁকা, যে আর মেন রোডের সাথে, বিশেষ করে এই আর মেন রোডের সাথে যেখানে প্রচুর সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু আজকে গরু একেবারে নেই। মাত্র এখানে কিছু ষাঁড় গরু আসছে, সেটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে এখানে যে ষাঁড় গরুগুলো আছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং জেনেছি যে হাটে কিন্তু যে হারে গরু আমদানি হয় সেগুলো কিন্তু একেবারে নেই।
গরু বেচা হইতে হয় না, খালি গরু মাং না, খারাপ অবস্থা।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আরে মেলা করে নিয়ে আমার চাচা নিয়েছে, আমি আমি নিয়ে
চাচা আজকে কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। বেচা কিনে কি একটা হয়েছে? একটাও হয়নি বাবা।
দুজন একসাথে
বিশেষ করে আমি যে গরুর দাম দিচ্ছেন কেমন কি?
মাং না দাদা।
একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। এই বড় গরুটা আপনার? এই বড় গরুটা উনি মোট দুটো গরু আনছেন। তার ভিতরে আমি কিন্তু একটা কথা আপনাদেরকে বলেছি যে আজকে হাটে কিন্তু বৃষ্টির কারণে যে হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু হাটের বেচা কিনা একেবারে মনে হচ্ছে একেবারে নেই বললে চলে। অনেকেই ব্যাপারীদের সাথে কথা বলে দেখেছি যে অন্য হাটের সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু হাটের যে পরিমাণ লোকজন আসার কথা এখনো কিন্তু সেইভাবে আসে নাই। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন ভাই?
তিনটি ভাই,
তিনটে। বেচা কিনে কি একটা করতে পেরেছেন ভাই?
একটা ভেজে
একটা। সেটা কেমন কি দরে বেচলেন ভাই?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আজকে বাজারের পরিবেশটা আসলে খুব খারাপ, তাই না ভাই?
খারাপ ভাই, পাটি নেই, পানি আছে,
সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এটা দাঁতে কেমন যাচ্ছে ভাই? দাঁতে কয়টা হয়েছে?
দাঁত নি ভাই এটা।
দাঁতে নেই। আমি যে গরুটা অর্থাৎ ভাইয়ের থেকে নিয়মিত আমি কিন্তু ভিডিও নেই, এই গরুটা কিন্তু এখনো দাঁতে নেই, অর্থাৎ খামারি পালন করার একটা উপযোগী গরু। বিশেষ করে যারা বড় ব্যবসায়ী এবং খামারি আছে তারা এমন গরু নিতে চাইলে আমি ভাইয়ের ফোন নম্বর আপনাদেরকে স্ক্রিনে বলে দেবো, তার সাথে যোগাযোগ করলে কিন্তু সে গরু নিতে পারবে। আর যেহেতু একটা কথা যে সকাল থেকে মুষলধারে বৃষ্টির কারণে দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা আসেন এবং গরু নেন, আমি একটা কথা বলেছি যে বামুন্দী বাজার কিন্তু বর্ডারের পাশে, এখানে সব ধরনের গরু কিন্তু আসে। সে তুলনায় যে হারে কেনা বেচা হয় বা এই সময়টায় হাটে প্রচুর পরিমাণ কেনা বেচা হয়, সেই কারণে কিন্তু লোকজন বা সেই ব্যাপারী দূর দূরান্ত থেকে আসতে পারেনি। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন ভাই।
Zero one nine পঁয়ষট্টি বিরাশি পঁচানব্বই আটচল্লিশ।
zero one nine পঁয়ষট্টি বিরাশি পঁচানব্বই আটচল্লিশ। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, ভাই তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়ে গেছে, দুটো আসছে। আর তার কাছ থেকে আমরা জানছি যে আসলে কিন্তু বাজারের যে পরিমাণ গরু বেচা কিনা হয় সেই তুলনায় কিন্তু আজকের হাটে বেচা কিনা অনেকটা কম। আর আজকের হাটের পরিবেশটাও কিন্তু আমরা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেখানে মেন যে জায়গায় বেচা গরুর যে জায়গায় হাট আসে এবং দেখতে পাচ্ছেন হাটে একেবারে কিন্তু বৃষ্টি বেঁধে গেছে। যেহেতু এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু এই জায়গাতে বসে, আর আজকে এই জায়গায় কিন্তু একেবারেই ফাঁকা। এই জায়গাতে ফাঁকা আমি আপনাদেরকে বলেছি সকাল থেকে মুষলধারে বৃষ্টির কারণে এইভাবে কিন্তু হাট আজকের কোনো বেচা কিনা বা দূর দূরান্ত থেকে কোনো ব্যাপারই এখানে কিন্তু আসতে পারেনি আজকে। যে গরুগুলো দেখছেন আসলে এখানে দামেদার। তাছাড়া আজকে দুটা গরু নিয়ে আসছেন শুধুমাত্র, জোড়া দাম দিয়েছেন কেমন?
হ্যাঁ, চার লাখ
জি চার লাখ পিস।
চার লাখ
এখানে যে গরুগুলো আমরা দেখালাম অর্থাৎ ফিজিয়াম জাতের গরু, এখানে উনি চার লাখ টাকা পিস প্রতি দাম দিয়েছেন। তার ভিতরে কত দাম দর করার সুযোগ কিন্তু আছে। চাচা দাঁতে কয়টা করে হয়েছে গরুর?
হ্যাঁ,
দাঁতে কয়টা করে হয়েছে?
তা তো ওইটি তাতে নেই, আর ওইটি দুইটা।
বেশ, এই পাশে যে গরুটা আমরা দেখছি এটা কিন্তু দাঁতে দুইটা হয়েছে এবং তারপরে যে গরুটা ছিল এটা কিন্তু অর্থাৎ দাঁতে নেই এখনো। অর্থাৎ যারা বড় খামারি ব্যবসা আছে তারা কিন্তু এই ধরনের গরু অর্থাৎ ফ্রিজিয়ামের এই ধরনের গরু যদি নিতে চান আমি তাদের সাথে কথা বলি এবং ফোন নম্বর আপনাদেরকে দিয়ে দেবো। এমন সুন্দর গরু নিতে হলে অর্থাৎ বামুন্দির হাট এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু আসে। যেহেতু এখান থেকে গরু দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসেন, বিশেষ করে আজকে সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু এমন অনেকে যারা ব্যাপারীরা আসে তারা কিন্তু আসতে পারেনি। ভাইটা নেই, ফোন নম্বরটা একটু বলবেন ভাই আপনার?
হ্যাঁ,
ফোন নম্বরটা একটু বলবেন।
zero one seven five three
Zero one seven five three
আবার থ্রি
জি
double three seven double three এরপর সাতান্ন আটান্ন লাস্টে টু।
double three ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম। ভাই আপনার নাম?
আজমাইল।
আজমাইল। কোথা থেকে আসছেন?
এখানেই বাড়ি,
এখানে বাড়ি। আজকে শুধু দুটা গরু আনছেন ভাই?
দুটা গরু।
দুটা গরু। দাম জোড়া ধরে কেমন দিচ্ছেন আর সিঙ্গেল কেমন দিচ্ছেন?
আমরা তিনশো আশি চাইছি।
তিনশো আশি চাইছেন এক একটা। এর ভিতরে তো দুটো তিনশো আশি চাইছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
না, দুটা।
আমি গরুগুলো আগে একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য সবসময় চেষ্টা করি। এখানে ভাই যে আজমাইল ভাই যে দাম দিচ্ছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বিশেষ করে এই দামে বা এই ফোন নম্বরে যোগাযোগ করলে আপনি তাদের কাছ থেকে এমন সুন্দর গরু কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে গ্রাম বাংলা ওয়াই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।